নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে F M C G সেক্টরের দুটো স্টক নিয়ে কথা বলবো। এর আগেও ওই দুটো স্টক নিয়ে কথা বলেছিলাম। তো এই দুটো স্টকের চার্ট প্যাটার্ন খুব সুন্দর লাগছে আমার, সেই কারণেই এই স্টক দুটো নিয়ে ডিসকাস করা। তার আগে যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন অবশ্যই channel সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে দেবেন। আর একটা স্ট্যান্ডার্ড Disclaimer দিয়ে রাখি, এই ভিডিওটা সম্পূর্ণ এডুকেশনাল পারপাস, এখানে কোনো রকমের বাই সেল বা হোল্ডের রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। কাজেই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা না বলে ডিসিশন নেবেন না। আজকের প্রথম স্টক জ্যোতি ল্যাব। জ্যোতি ল্যাব স্টকটি আজকের দিনে কিন্তু খুব সুন্দর একটা সিনারিও তৈরি করেছে। আমরা আজকের দিনে দেখতে পাচ্ছি স্টকটি প্রায় আট পার্সেন্টের কাছাকাছি ওপরে গিয়ে ক্লোজিং দিয়েছে এবং স্টকটি ওপরে গিয়ে ক্লোজিং দেওয়ার সাথে সাথে একটা গুরুত্বপূর্ণ লেভেলের কাছে ক্লোজিংটা দিয়েছে। আমরা যদি এই জায়গাটাকে মার্ক করে নিই তাহলে কি দেখতে পাচ্ছি, পাঁচশো চুয়ান্নর এরকম জায়গাতে স্টকটি এর আগে একবার রিজেকশন পেয়েছিল দু হাজার চব্বিশের শুরুর দিকে এবং তারপরে সেখান থেকে স্টকটির মধ্যে ফল হয় এবং আবার এখান থেকে ধীরে ধীরে রিকভারি করে এক্স্যাক্টলি ওই পাঁচশো চুয়ান্নটাকে ব্রেক করার চেষ্টা করেছিল, কিন্তু তার একটু নিচে আমরা ক্লোজিংটা দিতে দেখেছি। এবং এখানে দেখুন কত সুন্দর একটা ভলিউম ক্রিয়েট করেছে। সেই সাথে আমরা যদি এই জায়গাটাকে মার্ক করি ভালো করে তাহলে দেখুন এই জায়গাতে কত সুন্দর একটা রাউন্ডিং বটম বানিয়েছে। তো এখানে একটা রাউন্ডিং বটমের মতন প্যাটার্ন বানিয়েছে। এছাড়াও আমরা কিছুদিন আগে স্টকটি নিয়ে ডিসকাস করেছিলাম, তখন একটা বিষয় কিন্তু আমরা এখানে আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে এই জায়গাটাকে যদি আমরা মার্ক করি তাহলে এই জায়গাতে কিন্তু স্টকটির একটি কনসলিডেশন এরিয়া, যেখানে মার্চ মাস থেকে কিন্তু একটা কনসলিডেশনের পিরিয়ড আমরা জুলাই অবধি দেখেছিলাম, অর্থাৎ একটা অনেক লম্বা কনসলিডেশন পিরিয়ডে কিন্তু ব্রেকআউট দিয়ে এই জায়গার থেকে কিন্তু স্টকটি উপরে গেছে। তাহলে আমরা দুটো পজিটিভ দিক পেলাম। এক, এই জায়গাতে যে কনসলিডেশন এরিয়া ছিল সেই কনসলিডেশন এরিয়াটাকে ব্রেকআউট দিয়ে এখানে কিছুদিন কনসলিডেশন করলো, তারপরে আজকের দিনে একটা খুব সুন্দর গ্রিন কালারের ক্যান্ডেল, এবং সেই সাথে আমরা দেখলাম এখানে কিন্তু একটা রাউন্ডিং বটম তৈরি করার জন্য চেষ্টা করছে। এবং যদি এই জায়গাটাকে আমরা ব্রেকআউট দিতে দেখি তাহলে কিন্তু রাউন্ডিং বটমের ব্রেকআউট পাবো, তখন আমাদের টার্গেট কিন্তু মিড টার্মে এই জায়গাটা আসবে, অর্থাৎ এত লম্বা টার্গেট আমরা মিড টার্মে পেতে পারি। এরপর আমাদের এন্ট্রি পয়েন্ট কোথায় হবে? আমাদের এন্ট্রি পয়েন্ট একদম সিম্পল হবে, যেটা হচ্ছে পাঁচশো চুয়ান্ন, যেটা তার রিজেকশন ছিল, এই রিজেকশনের ওপরে ডে ক্যান্ডেলে যদি ব্রেকআউট পাই, এখানে যদি ভালো ভলিউম পাই, তাহলে কিন্তু আমরা এই ব্রেকআউট ক্যান্ডেলে আমাদের একটা এন্ট্রির জায়গা পেতে পারি।
আর যদি সেটা না হয়, যদি দেখা যায় যে স্টকটি এখান থেকে ধীরে ধীরে নিচে পড়তে শুরু করলো এবং এখানে একটা হ্যান্ডেল বানিয়ে ফেললো, অর্থাৎ তখন কিন্তু এই যে রাউন্ডিং বটম যেটা আমরা বলছি, তখন কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। তো যদি এখান থেকে আমরা দেখি নিচে নামছে, তাহলে যে জায়গার থেকে বাউন্স ব্যাক করবে সেই বাউন্স ব্যাক এরিয়ার থেকে কিন্তু আমাদের একটা এন্ট্রির জায়গা আসবে এবং প্রথম টার্গেট তখন আমাদের আসবে এই পাঁচশো চুয়ান্ন। তাহলে পাঁচশো চুয়ান্ন সুইং ট্রেডিংয়ে আমাদের প্রথম টার্গেট আসবে এবং পাঁচশো চুয়ান্নকে যখন আমরা ব্রেক করতে দেখব তখন কিন্তু সেই জায়গাতে আমাদের আবার একটা এন্ট্রির পয়েন্ট আসবে। সেই জায়গাটার থেকে কিন্তু অনেক লম্বা মুভ আমরা নিয়ার ফিউচার জ্যোতি ল্যাব থেকে দেখতে পেতে পারি। পরের যে স্টকটি নিয়ে ডিসকাস করব সেটি হলো মারিকো লিমিটেড। এই স্টকটিকে সুইং ট্রেডিং এর জন্য আমরা সিলেক্ট কেন করেছি? এই স্টকটিকে আমরা সুইং ট্রেডিং এর জন্য সিলেক্ট করেছি এই কারণে, যদি এই জায়গাটাকে আমরা মার্ক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি শর্ট টার্মে কিন্তু এখানে একটা রাউন্ডিং বটম প্যাটার্ন তৈরি করেছিল, সেই রাউন্ডিং বটম প্যাটার্নকে ব্রেকআউট দিয়েছিল। ব্রেকআউট যখন দিয়েছিল তখন মোটামুটি ভলিউমও বেশ ভালোই ইনক্রিজ করেছিল এবং ব্রেকআউট দেওয়ার পরে আমরা দেখতে পেলাম এখানে কত সুন্দর একটা রিটেস্টমেন্ট। তারপরে আজকের দিনে একটা আমরা বাউন্স ব্যাক ক্যান্ডেল দেখতে পেয়েছি। তো এখন আমাদের এই স্টকটিতে একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল পেলাম, সেই সাথে যদি আমরা টোয়েন্টি ওয়ান ডে ইএমএটাকে অ্যাপ্লাই করি তাহলে একটা খুব সুন্দর সিনারিও আমরা এখানে দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছি? এক্স্যাক্টলি টোয়েন্টি ওয়ান ডে ইএমএর যেটা হাই, সেই হাইয়ের তেই সাপোর্ট নিয়ে সেখান থেকে কিন্তু বাউন্স ব্যাক দেখিয়েছে, যেটা কিন্তু একটা স্টকের জন্য খুব পজিটিভ। অর্থাৎ রিটেস্টমেন্টের সময় যদি আমরা দেখি টোয়েন্টি ওয়ান ডে ইএমএতে টেস্ট করে আবার উপরের দিকে যাচ্ছে, তাহলে কিন্তু খুব ভালো সিনারিও হয় সেটা একটা। এরপরে মারিকোতে আমাদের এন্ট্রি পয়েন্টের ব্যাপারে যদি চিন্তা ভাবনা করি তাহলে আমাদেরকে যেটা প্রথমেই ভাবতে হবে সেটা হচ্ছে আজকের দিনে তিন পার্সেন্টের মতো মুভ দিয়েছে। যদি ইনস্ট্যান্ট এন্ট্রির কথা চিন্তা ভাবনা করি তাহলে আমাদেরকে আজকের যে ক্যান্ডেল, গ্রিন কালারের ক্যান্ডেল, সেই ক্যান্ডেলের লো যেটা আছে সেই জায়গাতে কিন্তু আমাদেরকে এসএল কনসিডার করতে হবে। আদারওয়াইজ আমাদেরকে একটু ওয়েট করে যেতে হবে। আমাদেরকে ওয়েট করে যাওয়ার পরে ওপরের দিকে তার যে রিসেন্ট হাই, সেই হাইকে মার্ক করে নিতে হবে ছশো পঁচাশি। এই ছশো পঁচাশিটাকে যখনই আমরা ব্রেকআউট দিতে দেখব কোনো গ্রিন কালারের ক্যান্ডেলে এবং এখানে ভলিউম ইনক্রিজ হতে দেখব, তখন কিন্তু এই গ্রিন কালারের ক্যান্ডেলে আমাদের একটা এন্ট্রির জায়গা চলে আসবে। তাহলে মারিকো লিমিটেডও কিন্তু আমাদের র্যাডারে থাকছে ফর সুইং ট্রেডিং। বাকি এই ভিডিও থেকে কোনো রকম বাই, সেল বা হোল্ডের রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না, অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।